আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুইশো আটটি কালার বক্সের একটি ভিডিও। দুইশো আটটি আইটেম কালার বক্সের সব সামগ্রী পেয়ে যাচ্ছেন আমাদের এই পেজে। আমাদের এই পেজে দুশো আটটি আইটেম কালার বক্সের সামগ্রী একসাথে পেয়ে যাচ্ছেন, এর বাইরে আর কোনো আইটেমের দরকার নেই। এই বক্সটি এত সুন্দর যে কালার বাচ্চারা সহজেই ব্যবহার করতে পারেন। এই কালার বক্সে পেয়ে যাচ্ছেন আর্ট বক্স যুক্ত, তাই আলাদা কোনো আর্ট বক্স কেনার দরকার নেই। বাচ্চারা আর্ট করার সময় পেন্সিল, শার্পনার সহ আর্টের সামগ্রী হারিয়ে ফেলে। এই বক্সটি খুবই পোর্টেবল, তাই সহজে একসাথে মুভ করা যায়। তিন ফোল্ডেড এই বক্সটি ফোল্ড করে গুছিয়ে রাখা যায় খুব সহজেই। আমাদের এই বক্সটিতে যা যা থাকছে, সুপার মেগা আর্ট সেট দুশো আট পিস কালার বক্সের আইটেমসমূহতে থাকছে বারোটি মিনি মার্কার্স, চব্বিশটা ওয়াটার কালার পেন, চব্বিশটা আটচল্লিশটা অয়েল পেস্ট, চব্বিশটা ক্রায়ন্স, চব্বিশটা কালার পেন্সিলস, আঠারোটা ওয়াটার কালার কেকস। এছাড়াও থাকছে পনেরোটা ড্রয়িং পেপার, তিরিশটা পেপার ক্লিপস, চারটা লার্জ ক্লিপস, একটা পেন্সিল সহ একটা শার্পনার, একটা প্লেট, একটা গ্লু, একটা ব্রাশ, একটা রুলার এবং একটা সনেজ। সাথে থাকছে one organise white drawing board. এই কালার বক্সটি আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের এই পেজে। আমাদের পেজে হোম ডেলিভারি সহ বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ।